টিকিট কাটছি, টিকিট কেটে নিয়েছি। কোথায় যাবো চলো দেখতে থাক। তো প্ল্যাটফর্মে চলে এসেছি, যে কোনো ট্রেন যাবে।
শুভ সকাল বন্ধুরা, শুরু করছি আজকের দিনটা সুন্দর একটা জার্নি দিয়ে।
ট্রেন আসেনি, ট্রেনের জন্য ওয়েট করছি, চলে আসবে এখন। ট্রেন এসে গেছে, ট্রেনে উঠে পড়েছি।
তো বন্ধুরা, সুন্দর এই জার্নিটার সাক্ষী থাকুন আপনারা, আর আমিও আছি। দেখুন এই দিদিরা রোজ কি ঝুঁকি নিয়ে ট্রেন থেকে জার্নি করে, ঝুলে ঝুলে। আমার তো বাবা দেখে ভয় লাগছে, তাই জন্য দাঁড়িয়ে আছি আর বাইরের এই ফুলের বাগানের সৌন্দর্য উপভোগ করছি। আপনারাও করুন, অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার এই জার্নি।
একদম ফাঁকা। তো শিয়ালদা স্টেশনে চলে এসেছি, এবারে নামবো, নেমে অন্য ট্রেন ধরবো।
তো রেগুলার যারা ট্রেন জার্নি করে তাদেরকে স্যালিউট। আমরা যারা বাড়িতে থাকি এই জার্নির ব্যাপারটা আমরা ধারণাও করতে পারবো না নিজের চোখে না দেখলে। তো দেখো নেমে গেছি আর আমিও দৌড়চ্ছি বাকি যাত্রীদের মতন। সবাই যেরম দৌড়চ্ছে আমিও দৌড়চ্ছি ট্রেন ধরবো বলে অন্য লাইনে। তো দেখতে থাক।
এখন দেখি ওইদিকে কি ট্রেন পাই, তাড়াতাড়ি যাচ্ছি।
তো বন্ধুরা, এত কিছুর মধ্যে তো তোমাদের জানানোই হয়নি কোথায় যাচ্ছি। যাচ্ছি কোথায় সঙ্গে থাকো, জানতে পারবে। আজ সকাল থেকেই মনে হচ্ছিল যে একটু কোথাও বেরিয়ে আসি। বরমশাইকেও বললাম আর ছেলেকেও বললাম, দুজনেই আমাকে না বলে দিল। তো আমি একাই বেরিয়ে পড়লাম কারোকে ছাড়াই।
ট্রেনটা নৈহাটি যাবে বলছে, তো চলো উঠে পড়ি, দেরি না করে। এইটা ফাঁকা আছে, এটাই বসে পড়ি। একদম ফাঁকা ট্রেন।
জানলাটা তুলে দিই। এই ট্রেনটি যাবে নৈহাটি। তো বন্ধুরা, welcome back to my channel Tumpa's kitchen and ব্লগের তরফ থেকে সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আজকে আমি কোথায় যাচ্ছি সঙ্গে থাকো, দেখতে থাকো আর ফলো করো। কেমন লাগছে কমেন্ট করে জানিও।
বরমশাই আর ছেলে রিজেক্ট করে দিয়েছে তো কি হয়েছে, তোমরা এতক্ষণে বুঝেই গেছো নৈহাটি মানে কোথায় যাচ্ছি। তো চলো একসাথে যাই।
12টি 5-এ ছাড়বে বলেছে, এখন বাজে 12টা বাজতে 4 মিনিট বাকি। তো অপেক্ষা করি। এটা কি ব্যারাকপুর যাবে? হ্যাঁ, ফাইনালি ট্রেন ছেড়ে দিয়েছে আর ট্রেন একদম ফাঁকা। এই প্রথমবার আমি দেখছি শিয়ালদা স্টেশন এতটা ফাঁকা। চলো
একসাথে মানে আমি আর আমার প্রিয় বন্ধুরা।
চলো, স্টেশন এসে গেছে।
তো ট্রেন থেকে নামার আগে একটাই কথা মাথায় আসে, আমি যেন এইভাবে সমস্ত তীর্থস্থান ঘুরতে পারি, ভগবানের দর্শন করতে পারি। আমার মনের এই কামনা নিয়ে যেন আমি যতদিন বাঁচব এই প্রত্যেক তীর্থস্থানে যেন যেতে পারি, কোনো বাধাবিঘ্ন যেন আমাকে না আটকাতে পারে। এই সাহসটুকু আর এই ক্ষমতাটুকু ভগবান দিক।
ব্রিজে করে উঠে এই পাশে আসতে হবে বাঁ দিকে। তো আমার সময় লেগেছে 1 ঘন্টা। 1 ঘন্টা সময়ে আমি পৌঁছে গিয়েছি। চলো মন্দিরে কিভাবে যাই তোমাদের সাথে শেয়ার করছি।
ট্রেন থেকে তো নেমে গেলাম। এইবারে বরমশাই বলেছিল যে ওভারব্রিজ করে বাঁ দিক থেকে নিচে নেমে যাবে, নিচে নেমে বাইরে চলে যাবে, বাইরে একটা রিক্সা নিয়ে নেবে, রিক্সায় করে চলে যাবে মন্দিরের সামনে। একদম বরমশাইয়ের কথা মতন ঠিক তেমনটিই করলাম। কোনো দিন তো আসিনি, প্রথমবার মায়ের ডাকে চলে এলাম। মা যেন এরকম বারবার আমাকে ডাকুক আর আমি চলে আসতে পারি। জয় বড় মা। মাত্র 10 টাকায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র 10 টাকায় আমি চলে এলাম বড় মায়ের কাছে। তো চলো, এখানে রিক্সা দাদারা বলছে 20 টাকা করে ভাড়া নেবে, তো তোমরা কিন্তু 20 টাকা করে চলে যেতেই পারো। আমি ভাবছি হেঁটেই যাব। হেঁটে হেঁটে দেখি না কতটা সময় লাগে, আর তোমাদেরকেও শেয়ার করব। আমার সাথে থাকো, তোমরাও দেখে নাও যে হেঁটে হেঁটে গেলে কতটা সময় লাগে। চলো দেখে নিই কীভাবে 10 টাকায় বড় মায়ের কাছে চলে আসা যায়। বন্ধু বান্ধবের সাথে টাইম পাচ্ছে না, আত্মীয় স্বজন সময় পাচ্ছে না, একাই চলে আসো, কোনো ব্যাপার না।
কথা বলতে বলতে সামনে মনে হচ্ছে চলেই এসেছি। এখানে দেখছি পুজোর ডালা বিক্রি হচ্ছে, এখান থেকে মনে হচ্ছে আশেপাশেই এসে গেছি। তো সঙ্গে থাকো, পুরো ব্লগটি দেখতে থাকো, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও।
মায়ের কাছে যাব, হেঁটে যাব না, হেঁটেই তো যাব। এখান থেকে ডালা নিয়ে নেবো। এই যে ডালা পাওয়া যাচ্ছে। তো দেখো হাঁটতে হাঁটতে মন্দিরের কাছে আমি পৌঁছে গেছি।
অনেক দিন ধরেই বেশ বড় মায়ের ডাক এসেছে বুঝতেই পেরেছি। কালী পুজোর সময় আমার ছেলেটার ভীষণ শরীরটা খারাপ ছিল, কালী পুজোটা ঠিকভাবে আমি কাটাতে পারিনি। তখন থেকেই মনে মনে ভেবেছিলাম, মা তুমি আমার সন্তানকে সুস্থ করে তোলো। অনেক বাধা বিপদ, অনেক খারাপ সময় আমাদের পরপর গেছে, সব কিছু ঠিক হয়ে গেলেই তোমার কাছে যাব। তাই আমি চলে এসেছি। এসে তো দেখে এত লাইন দেখে বুঝতেই পারছো আর কি অবস্থা। মা এতটাই জাগ্রত যে মায়ের কাছে প্রতিদিনই এরকম ভক্তদের ভিড় থাকে। আর এইখানে দেখুন সবাই দণ্ডি কাটছে। এই হচ্ছে বড় মায়ের মন্দির। আমি এই প্রথম এসেছি, মা আমাকে ঠিক নিয়ে এসেছে, কিন্তু লাইন দেখে বুঝতে পারছি না কিভাবে লাইনে ঢুকবো, এত ভিড়। তো দেখতে দেখতে নিশ্চয়ই কোথাও না কোথা থেকে ব্যবস্থা হয়েই গেল আমার। মা একটা ব্যবস্থা করেই দিল। দেওয়ার পরে দেখো ঢুকে পড়েছি। আর এই ভেতরে ঢোকার পরে একটা যেন শান্তি এলো মনে, যে মায়ের কাছে আমি আসতে পেরেছি মায়ের ডাকে। তো মা যখন ডাকবে তখন আসতেই হবে। মন্দিরে এসে খুব ভালো লাগলো। এত উলুধ্বনি আর ভক্তদের ভিড়। এইখানেই যে লাইনগুলো আছে পরপর পরপর সাপের মতন এঁকে বেঁকে ভেতরে চলে যাচ্ছে। আর এত উলুধ্বনি শঙ্খধ্বনি শুনে মন ভরে গেল। কি বলবো বন্ধুরা, তোমরা যদি না শোনো, না আসো, বড় মায়ের এই দৃশ্য অরূপ স্বরূপ না নিজের চোখে দেখলে বুঝতেই পারবে না। তো আমার চোখ দিয়ে তোমরাও দেখে নাও, আর আমি আমার সন্তানকেও দেখিয়ে দিলাম ভিডিও কল করে যে দেখে নাও বাবু, মায়ের দর্শন করে নাও। অপূর্ব এক দৃশ্য, প্রত্যেক ভক্তদের ভিড়, সবাই ডালা নিয়ে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে মায়ের মুখটা, তোমরা দেখো। মা যেন নিজের নয়ন দিয়ে সব ভক্তদের দেখছে।
আর আমি এখানে নিয়ে নিয়েছি মালা, ফুল, মিষ্টি। কদিন ধরে যেন চোখ বন্ধ করলেই আমি মায়ের স্বপ্ন দেখছিলাম, চোখে ভেসে এসেছিল বড় মায়ের কথা। তো আজকে আমি মায়ের দর্শন পেয়ে ধন্য হয়ে গেলাম। মা ডাকলো বলেই চলে এলাম। তো মায়ের ডাক না থাকলে, মা না ডাকলে মায়ের কাছে সন্তান তো আসতেই পারে না। তো আমিও চলে এসেছি, বড় মায়ের দর্শন করলাম, তোমরাও করো। আশা করি তোমরা এই ভিডিওটি দেখার পরে একা একা সবাই চলে আসতে পারবে। দল বেঁধে না হয়ে ওঠে না, জানো তো বন্ধুরা। আমার আসলে মায়ের ডাক যখনই পড়েছে তখনই আর দেরি করতে পারলাম না। আজ পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা আছে, আবার রাস পূর্ণিমা। আজ খুব শুভ দিন। আজ এই শুভ দিনে যে মায়ের দর্শন পাবো আমি তো ভাবতেই পারিনি। আমার এই সৌভাগ্য শুধু মায়ের কৃপায় হয়েছে। আজকে গুরু নানকের জন্মদিনও রয়েছে, খুবই শুভ দিন। বাইরে প্রচুর প্রভু নারায়ণের পুজো হচ্ছে রাস পূর্ণিমা বলে। আর এখানে মায়ের দর্শন করলাম, খুব ভালো পুজো হলো।
তো পুজো দিয়ে হয়ে গেছে, এবারে চলে এসেছি গঙ্গায়, গঙ্গার দর্শন করতে। আজকে খুব শুভ দিন, রাস পূর্ণিমা, কার্তিক পূর্ণিমা বলে। চলো গঙ্গায় আসবো আর জলে পা ডোবাবো না, হয় না। জয় মা গঙ্গা, জয় গঙ্গা। গঙ্গা দর্শন করে নিয়েছি, এবারে বাড়ি যাব। এখানে অনেক ছবি বিক্রি হচ্ছে, দেখা যাক কত দাম।
তো গঙ্গা দর্শন সেরে নিলাম, নিয়ে এখানে অনেক বড় মায়ের ছবি বিক্রি হচ্ছে, সেটাও একটু দেখলাম। আর এই হচ্ছে পুরো মায়ের মন্দিরটি, তোমরা ভালো করে দেখে নাও বন্ধুরা। একদম স্টেশন থেকে বেরিয়ে সোজা চলে আসবে, একদম সোজা আসলেই মা তোমায় দর্শন দিয়ে দেবে, বড় মা। আর এই দিকে দেখো নারায়ণ পুজোর জন্য আয়োজন হচ্ছে, আলপনা করছে এই দাদাটি। খুবই সুন্দর এই আলপনাটি করেছে। আর প্রভু নারায়ণেরও দর্শন হয়ে গেল আজ রাস পূর্ণিমার দিনে। তো এত ভিড়, শেষে আমি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। পুজোটা হয়েই গেল, সন্ধেও হয়ে গেল। বেরিয়েছিলাম বেলায় 12টার দিকে, তো বিকেল হয়ে গেল লাইন ঠেলে ঠেলে। সকালে যতটা খালি ছিল এখন ততটাই ভিড়।
এই ট্রেন যাচ্ছে। চলে এসেছি ফাইনালি বাড়িতে। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। টাটা।